আসসালামু আলাইকুম গাইস, গেমের ভিতরে কিন্তু চলে আসছে 999-এর ফ্রি ইভেন্টটা। তো এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে আজকের ভিডিওতে তোমাদের বলে দিব। সো এখানে কিন্তু একটা ফ্রি ফিমেল বান্ডেল আছে, যেটা 650টা টোকেন হলে তোমরা নিয়ে নিতে পারবে। সো এই টোকেনগুলো তোমরা কিভাবে কালেক্ট করবা আজকের এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, নাহলে কিন্তু গাইস তোমরা বুঝতে পারবে না। তো চলো আজকে বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর গাইস যারা ভিডিওটা দেখতেছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা ছোটো ভাই মনে করে। আর যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না ভাই, তোমাদের কাছে অনেক কষ্ট লাগে। তো গাইস চলো তোমাদের দেখিয়ে দিই। সেখানে দেখো ডেলি লগ ইন করলে তোমরা একটা টোকেন ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? প্রত্যেকদিন লগ ইন করলে একটা করে টোকেন তোমরা ক্লেম করে নিতে পারবা। আর গাইস এখানে দেখো তোমরা যদি দুইটা বিয়ার ম্যাচ খেলো, দুইটা বিয়ার ম্যাচ খেললে এখান থেকে 6টা টোকেন নিয়ে নিতে পারবা। তাছাড়া এখানে যদি একটা সিএস খেলো তাহলে দুইটা টোকেন নিয়ে নিতে পারবা। তারপরে তিনটা সিএস খেললে এখান থেকে 6টা টোকেন নিতে পারবা। তারপরে টিমমেটের সাথে গেমস খেললেও একটা নিতে পারবা। এইভাবে গাইস তোমাদের গেম প্লে করতে হবে, ঠিক আছে? গেম প্লে না করলে কিন্তু এখান থেকে সবগুলো টোকেন পাবা না। মেন কথা হচ্ছে গেম প্লে করতে হবে টিমমেটের সাথে বা ইভেন এই মিশনগুলো মেনে তোমাদের গেম খেলতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারবা। তো আশা করি তোমাদের ভিডিওটা বুঝাইতে পারছি, ইভেন্টটা বুঝাইতে পারছি। তো ভালো থাকো, সুস্থ থাকো গাইস। আর তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, ছোটো ভাই হিসেবে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।